দা। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, হারমোনিয়াম টিউটোরিয়াল বাই অর্পিতা এই চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমরা ফার্স্ট লেসনে ওভারঅল হারমোনিয়ামের কী সম্পর্কে আলোচনা করেছিলাম, হারমোনিয়ামে কটা বাটন আছে, কি আছে। তো আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে সেই ভিডিওটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এবং নিচে ডেসক্রিপশানেও সেই ভিডিওটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা চান সেখানে গিয়ে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আজকে আমরা লেসন টু আলোচনা করব হারমোনিয়াম ক্লাসের। লেসন টুতে আমরা আলোচনা করব হারমোনিয়ামের স্বর কিভাবে আমরা ডিভাইড করেছি এবং আজকে আমরা বাজিয়েও শিখব। তাহলে প্রথমে আমরা ফার্স্ট লেসনে যেমন স্বর সম্পর্কে আলোচনা করেছিলাম, এখনও আমরা একটু স্বর সম্পর্কে জেনে নিয়ে তারপরে হারমোনিয়ামে যাব। স্বর আমরা ফার্স্ট লেসনে বলেছিলাম বারোটি, তার মধ্যে শুদ্ধ স্বর সাতটি, কোমল স্বর চারটি এবং তীব্র বা কড়ি স্বর একটি। তাহলে টোটাল হয়ে গেল এখানে বারোটি স্বর। এই যে আমরা কোমল স্বর এবং তীব্র বা কড়ি যে স্বরটা বলেছিলাম, এখানে আমরা বলেছিলাম শুদ্ধ স্বর সা রে গা মা পা ধা নি, এবং কোমল স্বর বলেছিলাম চারটি, রে গা ধা নি, এবং তীব্র স্বর বলেছিলাম একটি, তীব্র বা কড়ি মা। ঠিক আছে? আচ্ছা, এই স্বরগুলোকে আমরা কিভাবে খাতায় লিখি এবং কিভাবে স্বরলিপিতে লেখা থাকে সেই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আচ্ছা, আজকে আমরা দেখব হারমোনিয়ামে এই স্বরগুলো কিভাবে একটার পর একটা থাকে। হারমোনিয়ামে প্রথমে এই বারোটি স্বরের মধ্যে থাকে সা, তারপরে থাকে কোমল রে। কোমল রে আমরা এইভাবে লিখছি, সা রে, তারপরে শুদ্ধ রে থাকে, তারপরে থাকে কোমল গা, তারপরে শুদ্ধ গা, তারপরে থাকে শুদ্ধ মা, তারপরে থাকে তীব্র বা কড়ি মা, পায়ের কোনো চেঞ্জ হয় না, পা একটি, পা ধা, তারপরে থাকে কোমল ধা, তারপরে থাকে শুদ্ধ ধা, তারপরে থাকে কোমল নি, এবং তারপরে থাকে শুদ্ধ নি, এবং তারপরে এটি সা থাকে। এটি আমরা তার সপ্তকের আবার, মানে এখান থেকে আবার শুরু হলো সা, আবার এখান থেকে সা রে গা মা পা ধা নি সা। আচ্ছা, এটা কিন্তু আমাদের বারোটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই হলো বারোটি স্বর। সা, এটি হচ্ছে কোমল রে, মানে শুদ্ধ রের আগে বসছে, তারপরে শুদ্ধ গা, তার আগে কোমল গা, তাহলে সব কোমলগুলো কিন্তু একটা একটা করে আগে, সা কোমল রে শুদ্ধ রে, কোমল গা শুদ্ধ গা। তীব্র বা কড়ি যেটা আছে মা, মাটা কিন্তু একটা পরে হচ্ছে। তারপর আবার পায়ের কোনো চেঞ্জ নেই, আমরা বলেছি। ধা কোমল ধা, ধায়ের আগেই বসছে কোমল ধা শুদ্ধ ধা, কোমল নি শুদ্ধ নি, তারপরে আবার সা আসছে। তাহলে বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটা আমাদের হারমোনিয়ামে কিভাবে থাকে। আচ্ছা, এবার আমরা হারমোনিয়ামে গিয়ে দেখব এটা আমাদের হারমোনিয়ামে আমরা কিভাবে ইউজ করি, ঠিক আছে? এর আগের দিন কিন্তু আমরা স্কেল সম্পর্কেও বলে আলোচনা করেছিলাম, স্কেল কি। আমরা আজকে বি ফ্ল্যাট স্কেলে শিখব, বি ফ্ল্যাট স্কেলে শিখব। আপনারা ইচ্ছা করলে এটা সি এবং C sharp, D, D sharp যে কোনো স্কেলে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, একই হবে, সেম। আচ্ছা, আমরা এখন এই হারমোনিয়ামটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, হারমোনিয়ামে আমরা এটা ব্যবহার করব। এটা হচ্ছে সা আমাদের, এটা বি ফ্ল্যাটের সা, সা কোমল রে, রে শুদ্ধ রে, রে কোমল গা, গা শুদ্ধ গা, গা তার পাশেরটাই। তাহলে ওয়ান টু থ্রি ফোর আমাদের হয়ে গেল। শুদ্ধ মা, মা তীব্র বা কড়ি মা, মা শুদ্ধ পা, পা, পায়ের কোনো কোমল বা তীব্র নেই, একটি হয় পা। তারপরে কোমল ধা, ধা শুদ্ধ ধা, ধা কোমল নি, নি শুদ্ধ নি, নি সা। এই সাটি কিন্তু আবার তার সপ্তকের সা চলে গেল, এরপরের থেকে আবার সা রে গা এইভাবে চলবে। তাহলে আমরা এটা দেখলাম। এটাতে আমরা সি শার্পে যদি করি, সি শার্পে, সি শার্পে সা, এটা এটা কোমল রে, এটা শুদ্ধ রে, কোমল গা শুদ্ধ গা, এটা মা তীব্র মা বা কড়ি মা, তারপরে আবার পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, সা। সেম সব সব স্কেলে এটা কিন্তু সেম নিয়মে হবে। আর এই বারোটি স্বর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আবার এটা তেরো নাম্বার, এটাকে আমরা ধরি না, কারণ এটার থেকে এটা যেমন সা, এটাও একটা সা, এখান থেকে আবার নতুন করে শুরু হলো। তো এই যে বারোটি স্বর, এই বারোটি স্বর নিয়ে কিন্তু আমাদের সমস্ত গান, সমস্ত রাগ, সমস্ত কিছু এই বারোটি স্বর নিয়েই হয়। আমরা যখন উপরে যাচ্ছি, নিচে যাচ্ছি, তখন কিন্তু আমাদের এই স্বরগুলি এখানেও ব্যবহার হচ্ছে। এখানে যদি রে থাকে এখানেও রে আছে, এখানে যদি গা থাকে এখানে। শুধু আমরা এটা তার সপ্তকে ব্যবহার করছি, এটা মন্দ্র সপ্তকে ব্যবহার করছি, আর এইটুকু যে মধ্য সপ্তকে ব্যবহার করছি। আমাদের এইটুকুই দেখতে হবে। মানে আদার্স কিন্তু এই বারোটি স্বর বাদে আমাদের পুরো হারমোনিয়ামে আর কোনো স্বর নেই, এ কটাই স্বর। তো আমাদের এ কটা স্বরকে নিয়েই আমাদের সমস্ত কিছু গান বাজনা সমস্ত কিছু হয়। আচ্ছা, এইবার আমরা একটি জিনিস শিখব, সেটি হচ্ছে আছে, যেমন আমি এখান থেকে যদি ধরি, আমি এখান থেকে গা থেকে শুরু করছি, ঠিক আছে? আমরা এখানে কোমল গা থেকে শুরু করছি, গা গা মা, তীব্র মা বা কড়ি মা, পা, ধা ধা, নি নি, সা। আচ্ছা, এখান থেকে আবার সা শুরু হলো, সা, রে রে, গা গা, মা মা, পা, ধা ধা, নি নি, সা। আচ্ছা, এখানে জায়গা হচ্ছে না, আমি এখান থেকে লিখছি সা, এরপরে যাবে সা, রে রে, গা গা, মা মা। আচ্ছা, এইটুকু আমরা লিখলাম, ঠিক আছে? তাহলে গা, কোমল গা, শুদ্ধ গা, মা, তীব্র বা করিমা, পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, আবার সা, সা রে গা মা পা ধা নি সা, এইভাবে আসছে। আবার কিন্তু সায়ের পরে আমরা আবার কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, মা, তীব্র মা বা করিমা, এইভাবে লিখছি। আচ্ছা, এখানে যেগুলো আমরা ইউজ করব বা এর পরে যেগুলো ইউজ করব আমরা কিভাবে বুঝবো যে আমরা এটা বোঝাতে চাচ্ছি? ধরুন আমরা এখানে কড়ি মাটার কথা বলছি, তো কড়ি মাটা আমাদের নিচের কড়িমার কথা বলছি, মানে আমাদের মন্দ্র সপ্তকে। এইটুকু কিন্তু, এইটুকু যে আমি লিখলাম এখান থেকে এইটুকু কিন্তু, এইটা কিন্তু মন্দ্র সপ্তক। আমরা কি মন্দ্র সপ্তক।
এর আগের দিন আমি ভালো করে বুঝিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। মন্দ্র সপ্তক মানে নিচের, নিচের এইটুকু, এখান থেকে যখন আমরা এই নি পর্যন্ত যাব এটা হচ্ছে মধ্য সপ্তক। আর এখান থেকে এই সা থেকে শুরু করব, এখান থেকে এইটুকু, এটা হচ্ছে তার সপ্তক। আচ্ছা, মন্দ্র সপ্তক কিন্তু আরও আছে, আরও এদিকে আছে, আমার এখানে আটছে না তাই আমি লিখিনি। আর তার সপ্তকে কিন্তু আরও উপরে আছে, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসগুলো যখন আমরা ব্যবহার করব, এই যে যেমন নিচের নিটা ব্যবহার করব, এখানেও তো নি আছে, এখানেও নি আছে, তো আমরা এই নিটা কিভাবে ব্যবহার করব? এটা আমরা নিচে বিন্দি দেব, ঠিক আছে। এগুলো কিন্তু সব নিচে, মানে যখন আমরা খাতায় লিখব বা কোনো স্বরলিপি দেখব, এখানে কিন্তু নিচে ডট দেওয়া থাকবে, তার মানে আমাদের বুঝতে হবে এগুলো নিচের স্বর। আচ্ছা, এখানে এখানে কিন্তু কোনো ডট থাকবে না। যখন ডট থাকবে না কোনো, তখন বুঝতে হবে আমাদের মধ্য সপ্তকের সম্পর্কে, মানে মধ্য সপ্তকেরগুলো বাজাতে বলা হচ্ছে, ঠিক আছে। আর যখনই তার সপ্তক হবে, যেমন সায়ের উপরে আমরা একটা ডট দেব, রের উপর, গায়ের উপর, মায়ের উপর, তারপরে পা ধা নি সা যত থাকবে সবের উপর ডট দেব। তো আমাদের যদি কোনো স্বরলিপিতে লেখা থাকে নিচে নি সা রে সা নি, নিচে ডট দেওয়া, নিয়ের নিচে ডট দেওয়া, তার মানে বুঝতে হবে আমাদের মন্দ্র সপ্তকের নির কথা বলা হচ্ছে, ঠিক আছে। আর যখন ডট দেওয়া থাকবে, যেমন কোনো স্বরে লেখা আছে নি সা রে সা নি, উপরে রে ডট দেওয়া, তার মানে এই উপরের রেটার কথা বলা হচ্ছে, ক্লিয়ার? তো আমরা এইভাবে কিন্তু মানে বুঝতে পারি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি আর বেশি বড় ভিডিও বানাচ্ছি না, একবারে সব কিছু বলতে গেলে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। তো তার জন্যে এর পরের যে পার্টটা থাকবে সেটাতে আমি আরও ডিটেলে অনেক কিছু বলবো। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, যাতে আমি আরও অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। তো চলুন আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।